নমস্কার, Rama style kitchen এ সবাইকে অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি হলো মুখরোচক ঢাকাই পরোটার রেসিপি। তো আমি এই রেসিপিটা কিভাবে বানাচ্ছি তোমরা আমার সঙ্গে দেখতে থাকো। এটা খুবই সহজ পদ্ধতিতে এই রেসিপিটা আজকে আমি বানাবো। এটা যেরকম রেসিপিটা বানানো সহজ, সেরকম এটা খেতেও কিন্তু ভীষণই টেস্টি লাগে। তো এখানে ঢাকাই পরোটা বানানোর জন্য আমি নিয়েছি ময়দা, আর এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, আর এখানে দিচ্ছি ঘি। যেহেতু এটা আমরা ঘরে বানাবো ওই জন্য আমি এখানে ঘিয়ের ব্যবহার করছি। এখানে 3 চামচ মতো ঘি আমি দিয়ে দিলাম, আর দেব সাদা তেল। তো তোমরা কেউ চাইলে ঘি দিতেও পারো, আর না হলে তেল দিয়ে ওটা বানানো যায়। আমি যেহেতু ঘরে বানাচ্ছি ওই জন্য এটা আমি ঘি তেল দুটোই দিলাম, পরিমাণ মতো দিয়েছি। এবার এটাকে আমি ময়াম করে নেব, শুকনো এটা ভালো করে মিক্স করে নেবো। দেখো এটা ভালোভাবে কিন্তু খুব ভালোভাবে এটা ময়াম করে নিয়েছি, আর খুব সুন্দর কিন্তু এটা যেরকম ভাঙছি ভেঙে যাচ্ছে, আর মুঠো করলে এটা মুঠো হয়ে যাচ্ছে। এবার আমি অল্প অল্প পরিমাণে জল দিয়ে এটা ভালোভাবে একটা আটার ডো বানিয়ে নেব। একবারে বেশি পরিমাণে কিন্তু জল দিলে হবে না, তাহলে খুব বেশি নরম হয়ে যাবে, আর নরম হয়ে গেলে এটা বেলতে কিন্তু অসুবিধা হবে। তাহলে আমি এটা অল্প অল্প করে জল দিয়ে পরিমাণ মতো মেখে এখানে আমি আটাটাকে রেডি করে নিয়েছি। আটাটা কিন্তু আমার খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। আর এটাকে এবারে আমি 10 মিনিটের জন্য বা 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণ এটা ঢাকা দিয়ে রেডি করা থাক। আর আমি এখানে যে বাকি ঘিটুকু ছিল তার মধ্যে আমি এখানে নিয়েছি কিছুটা পরিমাণে ময়দা, তার মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে ঘি, আর দিয়ে দেবো সাদা তেল। এইগুলোকে দিয়ে এবারে আমি একটা পেস্ট মতো এখানে বানিয়ে রেডি করে নেব। তো খুব ভালোভাবে একটা পেস্টের মতো এটাকে বানিয়ে রেডি করে নিতে হবে। আর আটাটাকে তোমরা কেউ চাইলে আধা ঘন্টাও রেখে দিতে পারো, একটু বেশি সময় ধরে রাখলে কিন্তু আটাটা ভালোভাবে সেট হবে, আর যে ঢাকাই পরোটা যে লেয়ারগুলো সেগুলো খুব সুন্দর ভালোভাবে বানবে। তো এখানে আমার পেস্টটা তৈরি করা হয়ে গেছে। তেল, ঘি আর ময়দা দিয়ে যে পেস্টটা আমি বানালাম সেটা কিন্তু একদম রেডি। আর এটা কিন্তু এইভাবেই বানিয়ে নিতে হবে, না খুব পাতলা হবে না একদম গাঢ় হবে। তো আর 10 মিনিট হয়ে গেছে। এবার আটাটাকে আমি আরেকটু হাত দিয়ে আরেকটু চটকে নেব। তো ভালোভাবে এটাকে আমি চটকে নিয়েছি। আর এবার আমি এটা যেরকম আমরা রুটি বানাই সেরকম রুটির আকারে আমি লেচি তৈরি করে নেব। তো আমি এখানে অনেকটাই পরিমাণে ময়দা মেখে নিয়েছি। এবার আমার যেই কটা পরিমাণে দরকার সেই কটা পরিমাণে এখানে আমি লেচি করে আমি রেডি করে নেব।
আর আজকে আমাদের ঢাকাই পরোটার সঙ্গে থাকছে কিন্তু নিরামিষ ঘুগনির একটা রেসিপি। তো ঘুগনির রেসিপিটা আমি অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। আজকে আমি পরোটাটা বানানোটাই শেয়ার করছি, কারণ ভিডিওটা অনেকটা বেশি লম্বা হয়ে যাবে, এই জন্য আমি একটা রেসিপি শেয়ার করছি। তো এখানে দেখো আমি একটা চাকি বেলা নিয়ে নিয়েছি, আর এর ওপরে আমি একটু শুকনো আটা ছিটিয়ে নেব। তো ভালোভাবে এগুলোকে আমি লেচিগুলো গোল করে নিয়েছি, আর যেরকম আমরা রুটি বানাই সেরকম রুটির মতো এটাকে গোল করে ভালো করে এটা বেলে নিতে হবে, রুটির মতোই বেলে নিতে হবে। এটা কিন্তু ভালোভাবে আমি রুটির মতো গোল করে বেলে নিয়েছি। আর এবারে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাকে আমি ভালোভাবে শুকনো আটাটাকে আমি ঝেড়ে ফেলে দিলাম। আর যে পেস্টটা আমি বানিয়ে রেখেছি সেই পেস্টটাকে কিন্তু আমি ভালোভাবে রুটির ওপরে লাগিয়ে নেব। খুব ভালোভাবে চারিদিকে লাগিয়ে নিতে হবে। ভালোভাবে আমি রুটির ভিতরে লাগিয়ে নিয়েছি। আর একটা চাকু দিয়ে আমি মাঝ বরাবর একটু লম্বা করে চির করে এটা কেটে নিলাম। আর একটা সাইড থেকে দেখো আমি আমার হাতের দিকে দেখবে কিন্তু এটা মুড়িয়ে মুড়িয়ে আমি চারিদিক থেকে এটাকে তৈরি করে নিচ্ছি। এবার আমি এটাকে ভেতরের দিক থেকে যে খোলা মুখটা সেটা ভেতরের দিক থেকে ভালো করে বন্ধ করে নেব। আর যে কোণের সাইডটা আছে সেটাও কিন্তু এর ভিতরে এভাবে দাবিয়ে দিতে হবে। এটা খুব ভালোভাবে এইভাবে দাবিয়ে দিতে হবে, তাহলে এটা বন্ধ হয়ে যাবে। আর নিচের অংশটা আমি চাকু দিয়ে এইভাবে একটু কেটে নেব। এবার এই যে কাটা অংশটা এটা আমি আলাদাভাবে রেখে দেবো। আর এই যে অংশটা আছে এর ভিতরে আমি চামচে করে একটু তেল দিয়ে দেবো। একটু তেল দিয়ে এটা এইভাবে রেখে দেবো। সঙ্গে সঙ্গে এটাকে না বানিয়ে একটু কিছুক্ষণ এইভাবে রেখে দেবো। পরেরগুলো এইভাবে সেমভাবেই কিন্তু আমি বেলে রেডি করে নেব। তো প্রথমটা আমি যেটা বেলেছিলাম সেটা আমি একটু ময়দা ছিটিয়ে দিয়েছিলাম। এবারে আর আমার ময়দা ছিটানো লাগবে না, এটা আমি নর্মালি এইভাবে বেলে নেব। তো এটাকেও সেম আমি রুটির মতো বেলে নিলাম। আর ওরমভাবেই কিন্তু আমি এটা তেল, ঘি আর যে ময়দার পেস্টটা লাগিয়েছিলাম ওটাও ভালোভাবে পেস্টটাকে এর উপরে মাখিয়ে নেব। সেমভাবেই আমি এটাকেও করে নেব। খুব ভালোভাবে কিন্তু আমার মাখানো হয়ে গেছে। এবার এটা ভালো করে দেখে নাও, এটা মাঝ বরাবর আমি এটা চিরা লাগিয়ে নিলাম। আর খুব এটাকে রোলের মতো করে আমি পাকিয়ে পাকিয়ে চারিদিক থেকে এইভাবে কিন্তু মুড়িয়ে মুড়িয়ে আমি এটা করে নেব। আর এই অংশটাকে আঙুল দিয়ে ভিতরের দিকে এইভাবে দাবিয়ে দিতে হবে। এটা পুরোটাকে ভিতরের দিকে এইভাবে দাবিয়ে দিতে হবে। আর যে কোণের যে অংশটা থাকছে সেটাও কিন্তু এইভাবে টেনে নিয়ে একটু ভিতরের দিকে দাবিয়ে দিতে হবে। আর নিচের অংশটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। আর এটা চাইলে একটু বাটির মধ্যে তেল নিয়ে তেলের ভেতর ডুবিয়ে নিতেও পারো, বা এরকম আমি যেরকম চামচে করে তেল দিয়ে দিচ্ছি এইভাবেও দিয়ে দিতে পারো।
তো এইভাবেই আমি সবগুলো এরকমভাবে কিন্তু করে রেডি করে নেব। তো আরও একটা আমি এইভাবেই সেমভাবে বেলে রেডি করে নেব। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আমার সঙ্গে, আমি কিভাবে বানাচ্ছি এই ঢাকাই পরোটা। খুব সহজ পদ্ধতিতে আর খেতেও ভীষণ টেস্টি লাগে। একবার যে খাবে সে কিন্তু এটা বারবার খেতে চাইবে। আর বানানো একদমই এটা কঠিন না, খুবই সহজভাবে এটা বানানো যায়। দেখাও আমি কিভাবে করছি, খুব সহজভাবে কিন্তু এই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার ঘরে এই রেসিপিটা প্রায় আমি বানিয়ে থাকি, সবাই ভীষণ পছন্দ করে। দেখো আমি সবার আগে যেটা বানিয়েছিলাম সেইটাকে এবার আমি বেলে নেব। এটা আমি একটু চাপ দিয়ে একটু প্রেস করে নিলাম, তারপরে আমি আস্তে আস্তে করে বেলে নেব। এটা কিন্তু হালকা হাতে বেলতে হবে, খুব বেশি করে চাপ দিয়ে এটা বেললে এর লেয়ারটা খারাপ হয়ে যাবে। আস্তে আস্তে করে এটা চাপ দিয়ে দিয়ে এটা বেলতে হবে যাতে লেয়ারটা খারাপ না হয়। হালকা হাতে এইভাবে বেলে নিতে হবে। আর লেয়ারটা খারাপ হয়ে গেলে কিন্তু এটা দেখতে ভালো লাগবে না, আর ঠিক সেই জিনিসটা কিন্তু আসবে না। তো এটা দেখো আমার কিন্তু খুব ভালোভাবে বেলা হয়ে গেছে। আর দেখো লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। অন্য একটাও আমি এইভাবেই বেলে নেব, একদম হালকা হাতে ধীরে ধীরে এটা এইভাবে বেলতে হবে, বেশি প্রেশার একদমই দেওয়া যাবে না। একদম দোকানের মতো বড় বড় ঢাকাই পরোটা কিন্তু আমাদের আজকে বানানো হচ্ছে। প্রতিটা দেখো পরোটার কিন্তু লেয়ারগুলো খুব সুন্দরভাবে কিন্তু বোঝা যাচ্ছে। আর এদিকে দেখো আমি কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। আর তেলটাকে কিন্তু অতিরিক্ত গরম করলে হবে না। তেলটাকে আমি চেক করার জন্য আমি এখানে একটু ময়দার টুকরো একটু তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার তেলটা কিন্তু আমার মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে পরোটাগুলোকে দিয়ে দেব। তো এইবার তেলের ভিতরে পরোটাটা দেওয়ার পরে এবার কি করতে হবে, যে কাজটা হলো হাতায় করে শুরু থেকেই হাতায় করে তেল উঠিয়ে উঠিয়ে কিন্তু এই পরোটার ভিতরে দিতে হবে। তবে এই জিনিসটা ঠিক পারফেক্টভাবে হবে আর একদম দোকানের মতো হবে। একদম পরোটার মাঝ বরাবর হাতায় করে করে তেল উঠিয়ে উঠিয়ে এইভাবে দিতে হবে। যেহেতু কড়াটা আমাদের ছোট আর পরোটাটা বেশি বড় হয়ে গেছে, তো এইভাবে দিতে থাকতে হবে, তাহলে লেয়ারগুলো কিন্তু আস্তে আস্তে খুলে আসবে আর একদম পরোটাটা পারফেক্ট দোকানের মতো হবে। আর খেতেও ভীষণই ভালো লাগে এই পরোটাটা। দেখো একদম কিন্তু লেয়ারগুলো আস্তে আস্তে খুলে আসছে আর পরোটাটা আস্তে আস্তে কিন্তু এটা ফুলতে থাকছে।
লাগাতার এইভাবে তেল দিতে হবে। আর এটা খুবই খাস্তা আর মুখরোচক একটা রেসিপি। খুব সুন্দর কিন্তু লেয়ারগুলো রেডি হয়ে গেছে আর খুব সুন্দর ফুলে কিন্তু আমাদের পরোটাটা কিন্তু ভাজা হচ্ছে। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কম করে রাখতে হবে, বেশি গ্যাসের ফ্লেমটা কিন্তু বেশি তেজ করে দিলে কি হবে, পরোটাটা উপর থেকে লাল হয়ে যাবে আর ভিতর থেকে কিন্তু এটা কাঁচা থেকে যাবে। তার জন্য এটা একদম লো ফ্লেমে ধীরে ধীরে পরোটাটাকে ভাজতে হবে। এবারে দেখো আমি পরোটাটা কিন্তু উল্টে দিলাম। এবার অপর সাইডটাও আমি এভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। আর এর ভিতরে কিন্তু তেল অনেক কি থাকে, আর এটা খুব ভালো করে তেলটাকে আস্তে আস্তে কিন্তু ঝরিয়ে নিতে হবে। প্রথমের পরোটাটা কিন্তু আমাদের ভাজা হয়ে গেল আর তেলটাকেও আমরা খুব ভালোভাবে ছড়িয়ে নেব। এর ভিতরে অনেক তেল থাকে, তাই এটা আস্তে আস্তে একটু এইভাবে ছাকনাটাকে একটু নাড়িয়ে নাড়িয়ে তেলটাকে আমরা বার করে নিচ্ছি। তো এইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে সবগুলো কিন্তু আমার রেডি হয়ে গেল। দেখো কত সুন্দর লেয়ারওয়ালা আজকে ঢাকাই পরোটা আমাদের একদম বেনে রেডি। আর সঙ্গে আছে ঘুগনি, নিরামিষ ঘুগনি, আর একদম দোকানিদের মতো কিন্তু দেখেও দেখো কত সুন্দর লাগছে। এবারে ঘুগনি দিয়ে আমরা পরিবেশন করব আজকের আমাদের ঢাকাই পরোটা। তো যদি কেউ খেতে চাও চলে এসো, দেখা হবে অন্য কোনো দিন।